নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মসুর ডালের তড়কা। এটি খেতে কিন্তু অসাধারণ লাগে, যারা খেয়েছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন। তো দেখুন, এখানে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ আমি মোটা দানার মসুর ডাল নিয়েছিলাম, মিনিট 20 মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এবার ভালো করে আবার ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল গরম করে ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা বেশি কম যেমন খুশি সেদ্ধটা করতে পারেন। আমি এখানে মিনিট 5-6 মতো সেদ্ধ করে নেব। ডালটা ফুটে উঠতে ওপরে যে ফেনাগুলো ভেসে উঠেছে সেটা হাতা দিয়ে একটুখানি উঠিয়ে নেব যতটা পারা যায়। এবার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে যেতেই একটা এবার পাত্রের মধ্যে ডালটাকে উঠিয়ে নেব। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কসুরি মেথি। কসুরি মেথিটাকে কিছুক্ষণ একটুখানি ড্রাই রোস্ট করে নেব। এই কসুরি মেথি কিন্তু একদম তরকারি একটি আসল মশলা বলতে পারেন। অল্প একটুখানি প্যানের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে তেলটাকে গরম করে নেব। আর এখানে দেখুন একটুখানি নুন দিয়ে দিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, একটা চামচ দিয়ে একটু নুনটাকে মাখিয়ে নিয়ে ডিমটাকে দিয়ে দিয়েছি। এবার ডিমের একটু ঝুড়ি বানিয়ে নেব। দেখুন আঁচটা একটু কমিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ডিমের ঝুড়িটাকে বানিয়ে নেব। এবার হয়ে গেছে, একটা পাত্রে এটাকে এবার নামিয়েও নেব। এবার এই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও তেল। আর আজকে আমি এই তড়কাটা কিন্তু সর্ষে তেলে রান্না করব। আপনারা চাইলেই কিন্তু এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলে করেছি, এটাতে বেশ ভালোই লাগে খেতে। দেখুন তেলটা গরম হয়ে যাওয়াতেই এখানে আমি দিয়ে দিলাম আদা আর রসুনের কুচিটা। আদাটা আমি মোটামুটি অল্প নিয়েছি আর রসুন একটা নিয়েছি, ওই একটা মিডিয়াম সাইজের রসুন। আদা আর রসুনটা অল্প একটুখানি ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। মোটামুটি এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা এবার দিয়ে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজটা সুন্দরভাবে একটু ভাজা হতেই দিয়ে দিলাম এখানে টমেটোটা। এবার টমেটোরও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। ব্যাস মিডিয়াম আঁচে দেখুন একটুখানি ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি নুন, ওই ছোটো চামচের 1.5 চামচ মতো এখন নুন ব্যবহার করলাম, পরে আবার নুন ব্যবহার করতে হবে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করতে করতেই কিন্তু নুন দেওয়ার জন্য টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম আঁচটা কমিয়ে 2 মিনিটের জন্য। টমেটো সুন্দরভাবে দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে 4টে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি।
এবার কাঁচা লঙ্কাটা দিয়েও কিন্তু একটুখানি ভেজে নিলাম। এবার দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে নিয়েছি এখানে হলুদ। ব্যাস, ভালো করে আঁচটা কমিয়ে কিন্তু এখন মশলাটা দেখুন সুন্দরভাবে একটু তেল ছেড়ে ছেড়ে একদম যাওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। এইরকম সময় আমি আঁচটা আবার কমিয়ে 1 মিনিট মতো চাপা দিয়ে দেব। দেখুন চাপা দিতে কিন্তু খুব সুন্দরভাবে একেবারে তেলটা ছেড়ে এসেছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। ভালো করে মশলা দিয়ে এই ডালটাকে মাখিয়ে নিতে হবে ভালো করে। এতটাই অপূর্ব লাগে এই মসুর ডালের তড়কা খেতে, যারা খেয়েছেন তারা জানেন, তবে যারা খাননি তারা একবার এরকমভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম জল। যদি সেদ্ধ ডালের সঙ্গে জলটাকে নেন তাহলে পরবর্তীতে আর জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে একটু শক্ত করে সেদ্ধ করেছিলাম যার জন্য এখানে জল ব্যবহার করলাম। ব্যাস, এবার ঠিক পরিমাণ মতো দেখে নিয়ে নুনটাকে ব্যবহার করে নিতে হবে। তা আমি এখানে পরিমাণ মতো দেখে নিয়ে নুনটা দিয়েছি। আর শেষে 1 চামচ আমি দিয়ে দিলাম টেস্টের জন্য চিনি। ভালো করে এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি আর ওই মিনিট দেড়েক মতো এখানে ফুটিয়েও নিচ্ছি। খুব সুন্দরভাবে ফুটেও এসেছে। দেখুন এবার যে ডিমের ঝুড়িটা ভেজে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম তড়কার মধ্যে। এবার ডিমটাকে ভালো করে তড়কার সঙ্গে মাখিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু সুন্দর লাগে। এইরকমভাবে তড়কা বানালে সকালে জলখাবার বলুন বা রাত্রের ডিনার দুটোই কিন্তু জমে যাবে, অসম্ভব ভালো লাগে খেতে। দেখুন যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম আমি এখানে কাসুরি মেথি, সেটাও গুঁড়োটা এবার দিয়ে দিলাম। ভালো করে কাসুরি মেথিটা এবার তড়কার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তড়কা মানে কিন্তু কাসুরি মেথিটা একটা মেন বলতে পারেন মশলার মধ্যে পড়ে। এটা দিলেই তড়কার যেন একটা অসম্ভব সুন্দর এখানে ফ্লেভার বেরোয়। দেখুন অল্প একটুখানি ধনেপাতা ছিল সেটাও দিয়ে গ্যাসটা এবার বন্ধ করে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন কি অসম্ভব ভালো লাগছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়েও নিচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করবেন। দেখুন কি অসম্ভব ভালো লাগছে তড়কা। এরকমভাবে কিন্তু আমার এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে তড়কা বানিয়ে নিতে পারেন। দেখুন এবার শুধু খেয়ে নেওয়ার পালা। একটা প্লেটের মধ্যে একটু তড়কা নিয়ে সাথে নিয়ে নিয়েছি রুটি। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আর এখানে নিয়ে নেব দু টুকরো পেঁয়াজ। ব্যাস, সকালে জলখাবার বলুন বা রাত্রের ডিনার, একদম এটা দিয়ে কমপ্লিট। অসম্ভব স্বাদ লাগে এটা খেতে। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এই মসুর ডালের তড়কা রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে ভালো হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।